দর্শক, কপোতাক্ষ নদের মাঝখান থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুল সালাম মুর্শিদি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি একেবারে কপোতাক্ষ নদের ঠিক মাঝখানে। কপোতাক্ষ নদের শ্যাওলা এত পরিমাণ বেড়ে গেছে এবং এত পরিমাণ পুরু হয়ে গেছে, যার কারণে কপোতাক্ষ নদের মাঝখান দিয়ে হেঁটে পার হওয়া যাচ্ছে। এখন যদি কপোতাক্ষ নদের অবস্থা এই হয়, তাহলে আশেপাশের লোকজন বন্যায় কবলিত হতে পারে, এমনটাই শঙ্কা করছেন আশেপাশের মানুষজন। এবং কিভাবে এই শ্যাওলা অপসারণ করা যায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বা পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার জন্য এলাকাবাসী জোর দাবি জানাচ্ছেন।
আসলে বর্তমানে কপোতাক্ষ নদের নদের যে পরিস্থিতি, এটা আমি আগে প্রথমে পানি উন্নয়ন বোর্ড এবং কেশবপুর যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, বিভিন্ন ধরনের অধিদপ্তর আছে, তাদের সাথে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করব এটা দ্রুত অপসারণ করার জন্য। কারণ এখানে যে মানুষ পারাপারের যে ওভারব্রিজটা আছে, এটা অলরেডি ভাঙার উপক্রম এবং বিভিন্ন ধরনের গাছের সাথে দড়ি দিয়ে টাঙানো হয়েছে। এটা যদি দ্রুত অপসারণ না করা হয় তাহলে নদীর নাব্যতা নষ্ট তো হবেই, পরবর্তীতে বন্যা বন্যা হলে পানি অপসারণের কোনো ধরনের ব্যবস্থা কেশবপুরে থাকবে না, মানুষ বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যাবে।
কচুরিপানার চাপে এবং পারাপারের জন্য পারাপারের জন্য খুবই কষ্টকর
তাই এটা খুব দ্রুতই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, খুব দ্রুত যাতে জিনিসটা অপসারণ করানো হোক। ধন্যবাদ।
এটা। স্যার, একটা আছে কপোতাক্ষ নদীর জলাবদ্ধতা দূরীকরণের একটা প্রকল্পের বিষয় এখানে কিছু উল্লেখ করা হয়েছে, কিন্তু বাস্তব চিত্রটা ভিন্ন। যে পরিমাণ কচুরিপানা হয়েছে তাতে মনে হচ্ছে কপোতাক্ষ নদের জলাবদ্ধতা দূরীকরণ তো হবেই না, বরঞ্চ বৃষ্টিতে হয়ে জলবদ্ধতা সৃষ্টি হয়ে বিভিন্ন বন্যা সৃষ্টি হবে। বিশেষ করে ওপারে এপারের লোকজন চলাচলের জন্য কাঠের ব্রিজটা যে অবস্থা, বর্তমান দড়ি দিয়ে বিভিন্ন গাছের সাথে দেখেন, আপনিও দেখেন টানা দিয়ে রাখছে। আমার মনে হয় বৃষ্টি হওয়ার সাথে সাথে কচুরিপানার চাপে ব্রিজটা নষ্ট হয়ে যাবে, দুই প্রান্তের মানুষের ভোগান্তি হবে পারাপারের জন্য। এজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে খুব দ্রুত ভাবে এই কচুরিপানা অপারেশন করা লাগবে, তা না হলে নদীর জলবদ্ধতা বৃদ্ধির সাথে সাথে কাঠের ব্রিজটা ভেঙে যাবে।
ধন্যবাদ।
আমাদের এই মাঝখানে আছে আপনার গিয়ে সাঁকো, এই সারসা আর এপাশে সাগরদাঁড়ি বাজার। এখানে যাতায়াত করতে যেয়ে আমাদের এই সাঁকো ব্যবহার করতে হয়। এখন এই শ্যাওলার কারণে সে শ্যাওলা আটকে গেছে অনেক দূর থেকে, আর এপাশে দেখেন ফাঁকা, এই এর জন্য সে ব্রিজ গেছে ভেঙে। এখন ভেঙে যাওয়ার কারণে গাড়ি, মোটর সাইকেল, ভ্যান সব পাশে রেখে হেঁটে যেতে হচ্ছে। আবার এমনকি খেয়াও পার হইতে হয় নৌকায় করে।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আবার তার সেটা বা সংস্কার হোক বা ব্রিজ হোক, ব্রিজ হলে ভালো হয়, এটাই আর কি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কপোতাক্ষ নদীর মাঝখান দিয়ে লোকজন এপার থেকে ওপারে যাচ্ছে। এত পরিমাণ শ্যাওলা এখানে জমেছে যে হেঁটে পার হওয়া যাচ্ছে কপোতাক্ষ নদ। দেখুন, এপার থেকে ওপারে শ্যাওলার পার দিয়ে একেবারে কপোতাক্ষ নদীর মাঝখান দিয়ে হেঁটে ওপারে যাওয়া যাচ্ছে।
কমে যেতে আয় জিতাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কপোতাক্ষ নদীর মাঝখান দিয়ে লোকজন ওখানে সেলফি উঠোচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আরও দুটো ছোট ভাই কপোতাক্ষ নদীর মাঝখান দিয়ে যাওয়ার চেষ্টা করছে।
চুপ কর।
আচ্ছা, তোমরা এখানে তলিয়ে যাচ্ছ না?
না।
যাওয়া যাচ্ছে ভালোভাবে? দেখুন দর্শক, কপোতাক্ষ নদে এত পরিমাণ শ্যাওলা জন্মেছে, যেদিকে দেখবেন চারিদিকে শুধু শ্যাওলা আর শ্যাওলা। দেখুন, যতদূর চোখ যায় শুধু শ্যাওলা আর শ্যাওলা। অনেকেই বলছে যে একেবারে মাটির নিচ পর্যন্ত শ্যাওলা, যার কারণে তলিয়ে যাচ্ছে না, নদীর মাঝখান দিয়ে হেঁটে পার হওয়া যাচ্ছে।